আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ১৭তম বিসিএস এর বাংলা প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিসিএস এর আলাদা সাবজেক্ট বেসড প্লেলিস্ট রয়েছে এবং সেই প্লেলিস্টের ভিডিওতে আমরা এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। রাজা রাজেন্দ্রলাল মিত্র 1882 সালে সংস্কৃতি বুদ্ধিস্ট লিটারেচার ইন নেপাল গ্রন্থে সর্বপ্রথম নেপালের বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা উল্লেখ করেন। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালে তার তৃতীয় ভ্রমণে নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে 1907 সালে চর্যা চর্যা বিনশ্চয় চর্যাচর্য বিনশ্চয় নামক পুঁথিটি আবিষ্কার করেন। তার সম্পাদনায় 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছর পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। সো বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারককে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। হিন্দি পদ্মাবত এর অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতা আলাউল। হিন্দি পদ্মাবত এর অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতা আলাউল। হিন্দি পদ্মাবত এর অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতা আলাউল। আলাউল ছিলেন আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবি। তার শ্রেষ্ঠ রচনা পদ্মাবতী। এটি হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সির পদ্মাবত অবলম্বনে রচিত। আলাউল রচিত পদ্মাবতী কাব্যটি সম্পাদনা করেন আবুল করিম সাহিত্য বিশারদ। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1843 সালে। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1843 সালে। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1843 সালে। 1839 সালে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে প্রতিষ্ঠিত হয় তত্ত্ববোধিনী সভা। এই সভার মুখপত্র হিসেবে 1843 সালে তত্ত্ববোধিনী পত্রিকাটি প্রকাশিত হয়। সংবাদ প্রচারের চেয়ে ব্রাহ্ম সমাজের মাহাত্ম্য প্রচারই ছিল এই পত্রিকার লক্ষ্য।
পত্রিকাটির সম্পাদক ছিলেন অক্ষয় কুমার বড়াল, তবে প্রতিষ্ঠাকালীন সম্পাদক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। সো তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় কবে? 1843 সালে। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা 4 তাকে বলা হয় স্বরবৃত্ত। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা 4 তাকে বলা হয় স্বরবৃত্ত। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা 4 তাকে বলা হয় স্বরবৃত্ত। স্বরবৃত্ত ছন্দ, যেটাকে বলা হয় দলবৃত্ত, ছড়ার ছন্দ, শ্বাসাঘাত প্রধান ছন্দ, মানে স্বরবৃত্ত ছন্দেরই কিছু ভিন্ন ভিন্ন নাম আছে, যেটা হচ্ছে দলবৃত্ত, ছড়ার ছন্দ আর হচ্ছে শ্বাসাঘাত প্রধান ছন্দ। বাংলা সাহিত্যে প্রচলিত প্রধান তিনটি ছন্দের একটি, মানে স্বরবৃত্ত ছন্দ হচ্ছে বাংলা সাহিত্যে প্রচলিত প্রধান তিনটি ছন্দের একটি। অন্য দুটি হলো অক্ষরবৃত্ত ছন্দ আর হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। স্বরবৃত্ত ছন্দে লেখা কবিতাগুলো বেশিরভাগ ক্ষেত্রে 4 মাত্রার চালে চলতে পছন্দ করে। প্রধানত ছড়া এবং গান লিখতেই এই ছন্দ সচরাচর ব্যবহৃত হয়। সো যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা 4 তাকে বলা হয় স্বরবৃত্ত। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ ষট যোগ ঋতু। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ ষট যোগ ঋতু। বীরবল নিম্নোক্ত একজন লেখকের ছদ্মনাম, তিনি হচ্ছেন প্রমোদ চৌধুরী। বীরবল কার ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। বাংলা গদ্যে চলিত রীতির প্রবর্তক হচ্ছেন প্রমোদ চৌধুরী। বীরবল ছদ্মনামে তিনি লিখেছেন বীরবলের হালখাতা। চলিত রীতিকে বাংলা গদ্যে প্রতিষ্ঠা করার জন্য তিনি সম্পাদনা করেন বিখ্যাত পত্রিকা সবুজপত্র। বাংলা কাব্য সাহিত্যে তিনি ইতালীয় সনেটের প্রবর্তন করেন। লাপাতা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে আরবি ভাষা থেকে। লাপাতা শব্দের লা উপসর্গটি বাংলা এসেছে আরবি ভাষা থেকে। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলায় এসেছে আরবি ভাষা থেকে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, লাইনটি নিম্নোক্ত একজনের কাব্যে পাওয়া যায়, তিনি হচ্ছেন ভারতচন্দ্র রায় গুণাকর। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই লাইনটি নিম্নোক্ত একজনের কাব্যে পাওয়া যায়, তিনি হচ্ছেন ভারতচন্দ্র রায় গুণাকর। আচ্ছা, এই কোশ্চেনটা আসবে না, 1994 সালে কে বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, এটা আসবে না।
কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই পংক্তিটির লেখক যিনি তিনি হচ্ছেন লালন শাহ। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই পংক্তিটির রচয়িতা হচ্ছেন লালন শাহ। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই পংক্তিটির রচয়িতা হচ্ছেন লালন শাহ। বাউল সাধক লালন শাহ রচিত কয়েকটি জনপ্রিয় গান: জাত গেল জাত গেল বলে, আমার ঘরের চাবি পরের হাতে, আর আমারে মারিস না রে মা, খাঁচার ভিতর অচিন পাখি, বাড়ির কাছে আরশি নগর, আমার ঘরখানায় কে বিরাজ করে, সময় গেলে সাধন হবে না, মিলন হবে কতদিনে। অক্ষির সমীপে সংক্ষেপে হলো সমক্ষ। অক্ষির সমীপে সংক্ষেপে সমক্ষ। অক্ষির সমীপে মানে হচ্ছে সমক্ষ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব, বাক্যটি নিম্নোক্ত কোন শ্রেণীর? সরল বাক্য। এটি একটি সরল বাক্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব, এটি একটি সরল বাক্য। মধুর চেয়ে আছে মধুর সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়ে খাঁটি, কবিতার এই অংশবিশেষের রচয়িতা হচ্ছেন সত্যেন্দ্রনাথ দত্ত। মধুর চেয়ে আছে মধুর সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়ে খাঁটি, এই কবিতার অংশবিশেষের রচয়িতা সত্যেন্দ্রনাথ দত্ত। মধুর চেয়ে আছে মধুর সে আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়ে খাঁটি, কবিতার এই অংশবিশেষের রচয়িতা সত্যেন্দ্রনাথ দত্ত। লাঠালাঠি কোন সমাস? বহুব্রীহি সমাস। যে কাজটা দুজন মিলে করতে হয়, যেমন লাঠালাঠি, চুলোচুলি, এই ধরনের সব সমাসই হবে বহুব্রীহি সমাস। যেমন এই যে দেখেন, হাতাহাতি, কানাকানি, চুলোচুলি, এগুলো সব ব্যতিহার বহুব্রীহি সমাস। বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? প্রাকৃত ভাষা। বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? প্রাকৃত ভাষা। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় তিন ভাগে। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় তিন ভাগে। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় তিন ভাগে। মানব জীবন, মহৎ জীবন, উন্নত জীবন প্রভৃত গ্রন্থের রচয়িতা মোহাম্মদ লুৎফর রহমান। মানব জীবন, মহৎ জীবন, উন্নত জীবন প্রভৃত গ্রন্থের রচয়িতা মোহাম্মদ লুৎফর রহমান। মানব জীবন, মহৎ জীবন, উন্নত জীবন প্রভৃত গ্রন্থের রচয়িতা মোহাম্মদ লুৎফর রহমান। পর্তুগিজ ভাষা থেকে যে ভাষাটি বাংলা ভাষায় এসেছে তা হচ্ছে বালতি। পর্তুগিজ ভাষা থেকে যে ভাষা বাংলা ভাষায় এসেছে তার নাম হচ্ছে বালতি। পর্তুগিজ ভাষা থেকে যে ভাষাটি বাংলা ভাষায় এসেছে বা যে শব্দটি বাংলা ভাষায় এসেছে তা হচ্ছে বালতি।
সিরাজুম মুনিরা কাব্যের রচয়িতা ফররুখ আহমদ। সিরাজুম মুনিরা কাব্যের রচয়িতা ফররুখ আহমদ। সিরাজুম মুনিরা কাব্যের রচয়িতা ফররুখ আহমদ। সিরাজুম মুনিরা নামের অর্থ হচ্ছে আলোর প্রদীপ। ইসলামী রেনেসাঁর কবি ফররুখ আহমদের সিরাজুম মুনিরা কাব্যগ্রন্থ প্রকাশিত হয় 1952 সালের ঢাকায়। তার প্রকাশিত কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি প্রকাশিত হয় 1944 সালে কলকাতা থেকে। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।